আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটি রেসিপি, আর সেটা হচ্ছে সরপুঁটি মাছ ভুনার রেসিপি। এই মাছ ভুনাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে আর এটা রান্না করা একদমই সহজ। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি সরপুঁটি মাছ নিয়েছি। মাছটা বেশ বড় ছিল, তাই আমি এভাবে কেটে নিয়েছি। কেটে আমি মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছটা ম্যারিনেট করে নেব। এর জন্য আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছ ম্যারিনেট করা কিন্তু আমরা সবাই কম বেশি জানি। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাছের গায়ে হলুদ মরিচের মিশ্রণটা মেখে নিচ্ছি। মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে এবার আমি এর মাঝে একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ ভাজার সময় অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যদি কম গরম অথবা ঠান্ডা তেলের মাঝে মাছের টুকরোগুলো দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু প্যানের গায়ে এই মাছটা লেগে যাবে, উল্টানোর সময় মাছগুলো ভেঙে যাবে। আর মাছ ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা বাড়িয়ে নিতে হবে। আমি চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে মাছগুলো ভেজে নিচ্ছি। যদি মাছগুলো কম হিটে ভাজা হয় তবে কিন্তু মাছগুলো ভাজার পরে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মাছের একটা সাইড যখন ভাজা হয়ে গেছে তখন আমি এভাবে উল্টিয়ে নিচ্ছি। একটু সাবধানে উল্টাতে হবে, না হয় মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো উল্টিয়ে নিয়েছি। এবার অপর সাইডটিও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি একই প্যানে এই মাছটা রান্না করব। প্যানে কিছুটা তেল আছে, আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর মাঝে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখুন হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় তাই কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। চুলার আঁচটা এ পর্যায়ে আমি কমিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো কুচি। দিয়ে দিলাম 2টি কাঁচামরিচ এভাবে ফালি করে। এখন আমি নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মাঝে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি এই মশলার সাথে টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোটা নরম হয়ে যায়। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মাঝে আমি দিয়ে দিলাম মাছের টুকরোগুলো। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি। একটু আলতো হাতে নেড়ে নিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া যাবে না, তাতে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছটা রান্না করে নেব। দেখুন মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতাটাও দিতে পারেন। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। দিয়ে এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে চুলার উপরে রেখে দেব 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন মাছটা কিন্তু ভুনা হয়ে গেছে। এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খুব সহজেই মাছ ভুনার রেসিপি। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আর এই সরপুঁটি মাছ কিন্তু যে কোনো বড় সাইজের মাছের থেকেও এই সরপুঁটি মাছটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই মাছ ভুনাটা করা কিন্তু ভীষণই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।